এটা হলো আপনার ঢোকার সময় যে স্পেসটা আছে বারান্দার মতো, আমরা সুন্দর করে জিপসাম সিলিং করলাম। এটা একটু ভিন্ন ধরনের ডিজাইন বোর্ড দিয়ে এটা পেইন্ট হবে। এই জায়গায় আপনার তিনটা বক্স করা হয়েছে, কর্নারে কর্নার দেওয়া আছে ইনশাল্লাহ। এটা হলো 8.5 ইঞ্চি কানিজগুলো, এটা আপনার পেইন্ট করা হবে। আমরা একটু কাছ থেকে দেখার চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা চাইলে আপনাদের ড্রয়িং, ডাইনিং, বেডরুম। এটা হলো টিনের ঘরে, আমরা টিনের ঘরে এটা হল রুম। হল রুমটা বেশ বড়, প্রায় 26 ফিট বাই 16 ফিটের মতো। এটা হলো আপনার ফ্যানের জন্য সিলিংটি করা হয়েছে, মাঝে সিলিং রোজ দেওয়া আছে। এটা হলো ঝাড়বাতির জন্য 40 ইঞ্চি সিলিং রোজ দেওয়া আছে। এটাও আপনার 40 ইঞ্চি বরাবর টাচিং করে দেওয়া আছে সিলিংয়ের সাথে মিল করে। এটা হলো চিকন কর্নার দেওয়া আছে, অ্যারাবিয়ান স্টাইলের ডিজাইন বোর্ড দেওয়া আছে। এটা হলো আপনার উপরে টিন, টিনের উপরে আমরা রড দিয়ে এই টানাগুলো দেওয়া হয়েছে। এটা বেশ বড় হল রুম। হল রুমে যে কাজটা করা হয়েছে, ইনশাল্লাহ এটা পেইন্ট করা হবে। পেইন্টের পরে আর একটা ভিডিও দিব। এটা হলো আপনার আরও একটা বেডরুম, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আমরা একটু ভিন্ন ধরনের সিলিংয়ের কাজ কমপ্লিট করলাম। এটা হলো আপনার গ্যাপ যেটা আছে, গ্যাপের একটা ভিয়েতনাম স্টাইলের কর্নার দেওয়া আছে। এটা আপনার মাঝে সিলিং রোজ দেওয়া আছে 32 ইঞ্চি। খুব সুন্দর করে আমরা এই রাউন্ডটা করা হয়েছে প্লেন ডিজাইন যেটা আমরা বলি ফর্মা দ্বারা। এটা গোল রাউন্ড, কাইটা কাইটা ডিজাইনগুলো করলে আপনার বেকাতারা হয়, সে কারণে আমরা গোল করে দেওয়া হয়েছে। এটা জানলা, একটা জানলা ডিজাইন করা হয়েছে, একটু ভিন্ন ধরনের জানলা ডিজাইনটা করা হয়েছে। আমরা কাছ থেকে দেখার চেষ্টা করতেছি। এটা আপনার দুইটা জানলা করা আছে, এই একটা জানলা করা আছে, এটা একটা জানলা, এটা একটা পিলার, এটা মাঝে সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। এটা গোল্ড কালার করা হবে, গোল্ডেন ইনশাল্লাহ। এটা হলো উপরে টিন, টিনের উপরে আমরা সুন্দরভাবে কাজটি করা হয়েছে। এটা হলো প্রবাসী সোলেমান ভাইয়ের বাড়িতে ইনশাল্লাহ। এই স্পেসটা আছে আপনার কিচেনের সামনে, সেটা আমরা একটা ডিজাইন করে দেওয়া আছে। এটা এই স্পেসটা আমরা ডিজাইন করে দিছি আর কি, খুব সুন্দর করে পুরোটাই আর কি। এটা হলো কিচেনের সামনে, কিচেন বরাবর ইনশাল্লাহ। দুইটা রুম বাকি আছে, এই দুইটা রুম পরে করাবে।